ইদানিং ফেসবুকে দেখা যায় অমুক শাহর উরস, কিন্তু স্টেজের মধ্যে গান গাচ্ছে নারী, যুবক যুবক ছেলেরা ড্যান্স মারে। আপনাদের নজরে পড়ে নাই মনে হয়, নাকি বানাই বলতেছি? পড়ে নাই? এই রকম ওরশ কি আপনারা মেনে নেন? এই ওরশ কি সাপোর্ট করেন? যে ওরসের নারী পুরুষ নাচে, এটা কি ওরশ? এটা ওরশ নামে কি কলঙ্ক, ভন্ডামি। কথা বলুন ঠিক কিনা? তো এগুলার বিরুদ্ধে কি বলার দরকার আছে না? আপনারা জিয়াউল হক আল মাইজভান্ডারীর আব্বাজান, যাকে ওসিয়ে গৌসুল আজম বলা হয়, খাদেমুল ফুকারা যার লকব, ওনার তাওয়াল্লুদে গৌসিয়া দেখতে পারেন, ছোট একটা বই, এটা আপনারা রাখবেন। সেখানে শুরুতে দেখবেন সেমা করার 12টি শর্ত আছে। কয়টি? 12টি শর্ত আছে। সেখানে স্পষ্ট লেখা আছে সেমার অনুষ্ঠানে কোনো নারী থাকতে পারবে। কথা বোঝা গেছে? তো যেই সেমা নাম দিয়ে নারীও আছে পুরুষও আছে, এটা কি সেমা না গান? তো মূল সেমাকে তো এরা আঘাত করছে, এরা ধ্বংস করছে। আপনারা যারা সেমা করেন, তা আপনাদের কি উচিত নাই এই ভণ্ডামির বিরুদ্ধে বলার? কথা বলেন, ভণ্ডামির বিরুদ্ধে বলা কি আপনাদের উচিত নাই? অন্তত ওসি গৌসুল আজমের 12টা শর্তকে সামনে রেখে আপনারা এগিয়ে যান, দেখবেন কোন বান্দা ভণ্ডামি করার আর রাস্তা পাবে না, ভণ্ডামি করার সুযোগ পাবে না। তাহলে বড় পীর, এত বড় পীর, এত হাজার হাজার মানুষ, কিন্তু ওনার দরবারে শরীয়তের বরাবর অনুসরণ ছিল, কোন নারী আশেপাশে দেখা যেত না। জোরে বলুন। আর যে তরিকতের নামে নারী পুরুষ নাচে, আপনারা বলেন এটা কি বাস্তব বলবো না ভণ্ড বলবো? তো ভণ্ড কাকে বলে? কোন পীরকে আমরা ভণ্ড বলতে পারি? আমাদের একটা মাপকাঠি থাকতে হবে। একজন বান্দা পীর হওয়ার জন্য কতটুকু কি কি কোয়ালিটি দরকার, এই কোয়ালিটি থাকলে উনি পীরের তরিকত বললে আমার কোনো সমস্যা নাই, শরীয়ত বললেও সমস্যা নাই। কোয়ালিটি ছাড়া যদি পীর দাবি করে তখন হবে কি?
ভন্ডামি। আলা হযরত ফাজল বরভী, যার কাছে কোরআন Sunnah র ব্যাপক জ্ঞান রয়েছে, উনি বলেন, দুনিয়ার মুসলমান, একজন বান্দা পীর হওয়ার জন্য আমি গবেষণা করে, আমি আহমদ রাজা গবেষণা করে বের করেছি, একজন পীর হওয়ার জন্য ওনার কাছে চারটি কোয়ালিটি আবশ্যক। পীর তরিকত হওয়ার জন্য 1 নম্বর শর্ত হলো আহলে Sunnah ওয়াল জামাতের আকীদার বিশ্বাসী হতে হবে। দ্বিতীয় নম্বর উনি বলেন, পীর ওনার কাছে এমন জ্ঞান রাখা থাকতে, এমন শরীয়তের জ্ঞান, এমন কোরআন Sunnah র জ্ঞান আবশ্যক। কোরআন Sunnah র জ্ঞান কতটুকু? কেউ যদি কিছু মাসআলা জিজ্ঞেস করে, অন্তত কোরআন Sunnah স্টাডি করে উনি সমাধান দিতে পারবেন। বিরাট আলেম হতে হবে, বিরাট মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, মুফাসসির হতে হবে, এরকম শর্ত নয়। কতটুকু? এতটুকু জ্ঞান রাখা আবশ্যক যে তাৎক্ষণিক উত্তর দিতে না পারলেও কোরআন Sunnah স্টাডি করে উত্তর দিতে পারবে, অতটুকু জ্ঞান রাখা আবশ্যক পীর হওয়ার জন্য। 3 নম্বর উনি বলেন, 3 নম্বর শর্ত হলো ওই পীর প্রকাশ্য ফাসেক হইতে পারবে না। প্রকাশ্য ফাসেক হতে, তার মানে ওই পীর কোনো বড় গুনাই মুরতাকিব হতে পারবে না। ওনার থেকে বড় গুনাহ মানুষ সাদের হয়ে যে প্রকাশ হয়েছে, এটা যাতে মানুষ না দেখে। কোন পীর বেনামাজি হতে পারবে না, কারণ বেনামাজি হলে ফাসেক। 4 নম্বর আমার আলা হযরত বলেন, ওই পীর থেকে নবী পর্যন্ত সিলসিলা বরাবর থাকতে হবে, মধ্যখানে কোনো বাতিল শেখ থাকতে পারবে না। ওই পীর থেকে নবী পর্যন্ত সব মশায়েখের সিলসিলা সব সুন্নি হতে হবে। মধ্যখানে কোনো বাতিল যদি পড়ে যায়, তখন ওই পীর আর পীর হতে পারবে না। কেন? আমাদের নবীজির থেকে যে সরাসরি ফয়েজ জারি হয়, উনি আর পাবে না।